দল কি মানলো? শাসক দল সংবিধান মানে না, শাসক দল বহু কিছু মানে না, বহু কিছুই মানে না। মমতা ব্যানার্জির এটা একটা ট্রেডিশন যে বিরোধিতা করার, মানবো না এরকম একটা বলার, এটা সর্বক্ষেত্রেই দেখা গেছে। সেন্ট্রাল গভর্নমেন্টের বহু প্রকল্প এখানে উনি ইমপ্লিমেন্ট হতে দেন না, তো সেগুলো রয়েছে। সুতরাং ইতিহাসকে যদি উনি না মানেন তো কিছু বলার নেই, ইতিহাস তো ইতিহাসই।
দাদা, গতকাল বজবজে যে ঘটনাটা দেখলাম, ওটাই কি তাহলে ডায়মন্ড হারবার কালচার হতে চলেছে ওখানে?
ডায়মন্ড হারবার কালচার তো বটেই, বাংলা কালচার, বেঙ্গল কালচার, সেটা করার চেষ্টা করছে। তারই বিরুদ্ধে, ওই কালচারের বিরুদ্ধেই তো আমাদের লড়াই বা সংগ্রাম।
যে মা বোন তুলে ঘরে, আমরা কিছুদিন আগে অনুব্রত মণ্ডলকে দেখলাম, কালকে সুকান্ত মজুমদারকেও দেখলাম মা বোন তুলে অকথ্য ভাষায় বলা হচ্ছে, কি বলবেন সেই বিষয়ে?
এইটা বন্ধ হওয়া উচিত। পুলিশ থেকে সাধারণ মানুষ, বিরোধী সদস্য থেকে বিরোধী কর্মীদের, বিরোধী মা বোনেদের এবং কেন্দ্রীয় মন্ত্রী, লিডার অফ the opposition, তাদেরকে যে ভাষায় গালাগাল বন্ধ করা হচ্ছে, এবং ছেলেরা তো করছে, মেয়েরাও করছে, সেটা কিন্তু শ্রবণযোগ্য নয়, শ্রবণ ইন্দ্রিয়কে বড় ব্যথা দিচ্ছে।
দাদা, শেষ প্রশ্ন, যারা 100 দিনের টাকা দাবি করে কালকে ঘেরাও করলেন, তাদের মধ্যে তো অনেক জায়গায় তৃণমূলেরই ওয়ার্ড কাউন্সিলর দেখা গেছে।
না গেছে বলেছে, সেটা বলেছে ডক্টর সুকান্ত মজুমদার বলেছেন, নাম করে করে বলেছে কারা ছিলেন, কারা ছিলেন, কারা করিয়েছেন, এটা সকলেই জানে। এটা বলার অপেক্ষা রাখে না যে এটা তৃণমূলই অর্গানাইজ করেছিল।
নেক্সট দিন সুকান্তদা যখন যাবে, আমাদের নিয়ে যাবে সঙ্গে, দেখবেন ওখানে ওই ইট পাটকেল ছোড়ার পাল্টা কি করে করতে হয় সেটাও আমরা দেখিয়ে দেবো। চ্যাংরামি, একটা কেন্দ্রীয় মন্ত্রী, তাকে কোথায় ছিল স্থানীয় প্রশাসন? ঘুমোচ্ছিল? একটা কেন্দ্রীয় মন্ত্রী গেছে, স্থানীয় প্রশাসনের কোনো দায়িত্ব নেই তো? তাহলে আমাদের সুরক্ষা যদি আমাদের নিয়ে নিতে হয়, আমরা সেইভাবেই নেবো। এবার থেকে কেন্দ্রীয় মন্ত্রীকে সুরক্ষা দিতে পারছে না, আপনি আমি কোথায় সেফ? এখন সেফটি জোনে কে আছে? তৃণমূলের নিজেদের লোকেরাও নেই। কে জানে কে কাকে গুলি করে দিয়ে মারলে তো দেখলেন একে অপরকে গুলি করছে। নিজে যখন পঞ্চায়েত নির্বাচন হলো তখন দেখেছে নিজেদের মধ্যে গোলাগুলি করে মেরে ফেলেছে। কে সেফ এই বাংলাতে? কেউ সেফ নয়, সবাই আনসেফ।
দাদা, পশ্চিমবঙ্গের কালচার কি এটা হয়েছে ঘরে মা বোন টেনে বা অকথ্য ভাষায় বলা? কালকে আমরা সুকান্ত মজুমদারকে দেখেছি কিছুদিন আগে।
পশ্চিমবঙ্গের কালচার নয়, এটা হচ্ছে তোলামূলি কালচার হয়েছে। এরা পশ্চিমবঙ্গ সবাইকে অপমান করে কি লাভ? আপনি আমি তো সবাই পশ্চিমবঙ্গবাসী, তোলামূলি কালচার এটা। এরা এটা অনুব্রত মন্ডলকে দেখলেন না, জামাই আদর করে তাকে নিচ্ছে, তো যেটা করছে তো তাদের লোয়ার লেভেল তো সেটাই শিখবে যে যদি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা যায় পুলিশ প্রশাসন সবাইকে, তাহলে কি করা যেতে পারে, আরো তার উন্নতি হয়। তারা তাই শিখেছে, তাই শিখবে। কিন্তু এটা কখনো আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কথা বলেন, এটা আমাদের পশ্চিমবঙ্গ, স্বামী বিবেকানন্দের পশ্চিমবঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুরের পশ্চিমবঙ্গ, সে পশ্চিমবঙ্গ শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গ, কাজী নজরুলের পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গ আমাদের এটা শেখায় না।
দাদা,
গতকাল বজবজে যে ঘটনাটা দেখলাম, সেটা কি ডায়মন্ড হারবার মডেল?
হ্যাঁ, তো ডায়মন্ড হারবার মডেল কি? মারো ছাপ্পা, মারো ইয়ে, করো সন্ত্রাস, মানুষকে ভোট দিতে দিও না, এটাই ডায়মন্ড হারবার মডেল। আবার কি মডেল আছে? কি কাজটা করেছে? ওদিকে এক ঘাটাল মডেলে ঘাটাল ভাসছে, এদিকে ডায়মন্ড হারবার মডেলে ছাপ্পার ঝামেলা চলছে। এই তো মডেলের ছিঁড়ি। ও তো বলেছি একটা নতুন শ্রী দিন, যে শ্রীটা মিথ্যা শ্রী হবে, সেটা নিজেরা তবে উপাধি নিয়ে নিন। ওরা তো নিজেরাই নিজেদের সবকিছু করে নিচ্ছেন, কোনদিন দেখবেন নিজের স্ট্যাচু নিজেই লাগিয়ে ফেলেছে।
20শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়ে তৃণমূলের আপত্তি।
কেন, কিসের জন্যে? এটা বাংলাদেশ হয়ে যায়নি বলে, ইস্ট পাকিস্তানে চলে যায়নি বলে আপত্তি হচ্ছে নাকি? আজকের দিনে শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে যদি বিধানসভায় ভোট না দিতেন শ্যামাপ্রসাদ মুখার্জি, তাহলে আজকের দিনে আমরা এখানে দাঁড়িয়ে এই রেড রোডে উত্তর কলকাতার বুকে আমরা দাঁড়িয়ে বলতে পারতাম না পশ্চিমবঙ্গ দিবসের কথা। তখন দেখতে এটা বাংলাদেশ হয়ে গেছে, তো আগেকার ইস্ট পাকিস্তান হয়ে গেছে। সেখান থেকে আমাদের মুক্তি দিয়েছেন যে মানুষ, তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি, তার প্রতি কৃতজ্ঞ, তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি আমরা ওই জন্যে। আর যাদের ফাটছে তাদের ফাটতে দিন। আর এটাই সত্য, ইতিহাসকে বিকৃত করে কোনো দিন সঠিক হওয়া যায় না। এরা ইতিহাসকে বিকৃত করছে, ইতিহাসকে বিকৃত করে এরা বোঝানোর চেষ্টা করছে। আর পয়লা বৈশাখ তো সবসময় পালন করি, পয়লা বৈশাখ তো বছরের প্রথম দিন, আমি এরা বাঙালি ছেলে হিসেবে পয়লা বৈশাখ পালন করবো না? পয়লা বৈশাখ আর পশ্চিমবঙ্গ দিবস দুটো আলাদা। পশ্চিমবঙ্গ দিবসের তাৎপর্য আলাদা, পয়লা বৈশাখের তাৎপর্য আলাদা, দুটোকে কখনো গুলিয়ে ফেলতে নেই। পয়লা বৈশাখে হিন্দু মতে তার তাৎপর্য আলাদা, আমাদের শুভ অনুষ্ঠান আমরা পয়লা বৈশাখে করি না, দুটোকে গুলিয়ে ফেলতে চান এনারা।
দাদা, বজবজেতে 100 দিনের টাকার কথা বলা হচ্ছে, আমরা বহু এমন মুখও তো দেখতে পেলাম যেটা আমরা বিভিন্ন জায়গায় প্রতিবাদে, সেই ক্ষেত্রে তো 100 দিনের টাকা তো।
সাধারণত যে তৃণমূলের লোকেরা সব ওখানে দাঁড়িয়ে করছে। এরা এখন শুনুন, তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে করলে লোকে যদি মানে পেটাই দেয়, ধোলাই দেয়, কি করবে? সব তো চোর। তাই খালি হাতে কিছু লোককে লেলিয়ে দিচ্ছে, বলছে না না এরা সাধারণ মানুষ, এরা সাধারণ মানুষ। আচ্ছা, যদি সাধারণ মানুষই হয়, পুলিশ প্রশাসন কি করছিল? ঘুমাচ্ছিল? এসব মিথ্যাচার করে লাভ নেই। একজন কেন্দ্রীয় মন্ত্রীর ওপর কাল যে নোংরামিটা করেছে তৃণমূল, ধিক্কার জানাই। সুকান্ত মজুমদারের ওপর কাল যে হামলা করার চক্রান্ত হয়েছিল, ওনাকে মেরে ফেলার চক্রান্ত হয়েছিল, তার প্রতি ধিক্কার জানাই।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
ভূমিকাই তো ছিল না, না ভূমি না কা, কেউই ছিল না।